সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবৃত্তি করছি আমার লেখা কবিতা পরীক্ষা। পরীক্ষা ওই আসলে পরে চলে আসে যত টেনশন, পরীক্ষা ওই আসলে পরে মাথা ঘোরে বনবন। মা বাবা করে বকাবকি, বলে খেলিস না কো আর, পড়াশোনায় দিচ্ছিস ফাঁকি, খাবি তুই মার। কিন্তু পড়তে বসলে বইয়ের পাতায় থাকে না আমার চোখ, ফুটবল আর ক্রিকেট খেলায় আমার বেশি ঝোঁক। পাঠশালার সব মাস্টার মশাই করে আমায় তিরস্কার, বই খাতার তো অভাব নাই, পাচ্ছ না কেন ভালো নম্বর। কিন্তু পড়তে বসলে বইয়ের পাতায় বসে না আমার মন, যত ঝামেলা পড়ার বেলায় মাথা ঘোরে বনবন। খুলে অবাক বইয়ের পাতা, করব কি করে এত পড়া, পরীক্ষা নামক ওই ছুঁচোটা করছে আমাকে তাড়া। অঙ্ক বইটা খুলে দেখি রাশি রাশি অঙ্কের মালা, এত অঙ্ক কষবো এ কি, ভুলে গেছি সব ফর্মুলা। ব্যাকরণের সমাস সন্ধি পড়ছি তাদের 6-7 মাস, ঢুকছে না কো মাথা অবধি ভারতবর্ষের ওই ইতিহাস। ভূগোলের সব ম্যাপ পয়েন্টিং, বিজ্ঞানের যত সাংকেতিক, ছোট প্রশ্ন কত হিংটিং, মগজ করে ধিক ধিক ধিক। জীবন বিজ্ঞানের যত সব ছবি আঁকা, আঁকতে গেলেই হয়ে যায় আঁকা বাঁকা। বাংলায় খারাপ হাতে লেখা, ইংরেজিতেও নয়কো পাকা। রেজাল্ট বেরোনোর সময় হলে থাকি নাই আমি বাড়িতে, পিসির বাড়ি যাই চলে, ফিরি এক মাস দেরিতে। বাড়ি যখন আসি ফিরে, বাবা বলে শোন, তোর নাকি এদিন করে কবিতা লেখা এমন। শুনে আমার গা থরথর, ফাঁস হয়েছে বুঝি গোপন খবর। বাবা বলে আজ থেকে তুই বইয়ের পাতা না যেন ছুঁই, লেখাপড়া যদি না করবি আমাদের সঙ্গ নাহি পাবি। সেদিন থেকে কি জানি কি হলো আমার মনে, পড়াশোনায় দিলাম না ফাঁকি বাবার কথা শুনে। ধন্যবাদ।